আন্তর্জাতিক জলসীমানা পেরিয়ে বাংলাদেশে ঢুকে পড়ার অভিযোগে ভারতীয় পঁচানব্বই জন মৎস্যজীবীকে আটক করেছিল ওই দেশের উপকূলরক্ষী বাহিনী দীর্ঘ প্রায় তিন মাস বাংলাদেশে আটক থাকার পর স্বদেশে নিজের বাড়িতে ফিরেছেন সেই মৎস্যজীবীরা কিন্তু বাড়িতে ফিরেও তারা শান্তিতে ঘুমোতে পারছেন না কারণ প্রত্যেকে কম বেশি অসুস্থ রয়েছেন রাত হলে এখন তারা শারীরিক যন্ত্রণায় ছটফট করছেন এমনকি তাঁদের চিৎকারে পরিবারের বাকি সদস্যরা ঘুমাতে পারছেন না শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীর নির্দেশে বুধবার সকালে অসুস্থ মৎস্যজীবীদের চিকিৎসার জন্য কালদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল এদিন প্রায় কুড়ি জন মৎস্যজীবী হাসপাতালে এসে চিকিৎসা করান মৎস্যজীবীদের বাংলাদেশের উপকূলরক্ষী বাহিনী ও পুলিশ তাদের অত্যাচার করেছে হাত পা পা বেঁধে বেঁধে মোটা লাঠি দিয়ে মারধর করা হয়েছে এমনকি কয়েকজন উপরের বেশ দিকে ঝুলিয়ে মুখে কাপড় গুঁজে দিয়ে মারধর করা হয়েছে ঠিক মতো দুই বেলা খেতে দেওয়া হতো না তেষ্টা পেলেই জল পর্যন্ত দেওয়া হতো না তাদের অশ্লীল ভাষায় গালিগালাজও করা হতো এ বিষয়ে মৎস্যজীবী সুভাষ দাস বলেন অভিজ্ঞতা ওটা মানে বলার মতো না ওটা লোকের থেকে হয়তো টুকটাক মশজবি ধরা খায় সেটা শুনেছি যা মারধর করে কিন্তু এরকমভাবে নির্ভমভাবে অত্যাচার এটা করা চেয়ে তা চেয়ে মেরে দিলে আমাদেরকে ওটাই ভালো হতো কিন্তু যা পরিস্থিতি করেছে ওটা সামনে আমরা বলতে পারবো না হয়তো মেরেছে জেল কেটেছি হয়তো খেতে দেয়নি জল ছেঁয়েছি তাও দেয়নি কিন্তু তবুও এমন কিছু ওরা করেছে সেটা যা মুখে বলা সম্ভব নয় আর বলতে চায় না এটা আমাদের জন্য খুব খারাপইভাবে আমাদের সঙ্গে দুর্ব্যবহার করেছে এখন শরীরের পরিস্থিতি ভালো না রাত্রে ঘুমাতে পারি না আমার এমন এমন জায়গায় আঘাত করেছে তা বলার মতো না আমি এখন হয়তো একটু দিনে সুস্থ আছি এখন আমার এগুলো খুব কামড়াচ্ছে কিন্তু আমার কোমরও ফসের প্রবলেম হয়ে গেছে আমার ছেলেকে তিনটা বুট দিয়ে লাতি মেরেছে আমার ছেলে এখন কিন্তু দম নিতে পারছে না আমারও সেই পরিস্থিতি কিন্তু আমার হাত ঘুরাতে পারছি না কোনো চিহ্নগুলো আছে আমার ছেলে নিজে জেলের ভিতরে এই গরম জলের ব্যবস্থা করে আমার গামছা একটা পুড়ে গেছে স্যাঁক দিয়ে তো রোদে বসে থাকতাম কিন্তু ওষুধ পেতাম না তবে কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার কৃষ্ণেন্দু রায় বলেন মৎস্যজীবীদের শরীরে মার ধরে চিহ্ন মিলেছে শরীরের অনেক জায়গায় ফোলাও রয়েছে অসুস্থদের চিকিৎসা চলছে আশা রাখছি সবাই খুব শীঘ্রই সুস্থ হয়ে যাবে কাকদ্বীপ থেকে বিবি বাংলা নিউজ টিম